অল টাইম অলত ইম্প্রেসেন্টো স্পোর্টসের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ আইসিসি আরও একবার বাংলাদেশকে সিদ্ধান্ত পাল্টানোর অনুরোধ করলো তেরোই জানুয়ারি দুপুরে এক ভিডিও কনফারেন্সে আইসিসির তরফ থেকে আবারও বলা হলো ভারতেই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে অন্যদিকে বাংলাদেশ মানে বিসিবিও জানিয়ে দিল আমরা অনর আগের সিদ্ধান্তেই বহাল আছি ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা সম্ভব নয় তবে কি বিশ্বকাপ খেলা হবে না বাংলাদেশের এই আজকে আলোচনা করব আমাদের সাথে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও ঝাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু বাবু ভাই আলোচনা স্বাগত ধন্যবাদ অনিমেশ আইসিসির অনুরোধ আরো একবার প্রত্যাখ্যান করলো বিসিবি তাহলে কি বাংলাদেশ খেলবে না আসলে বিশ্বকাপে আর কোনো পথ কি খোলা আছে মনে হচ্ছে না আমি যদি এক এক বাক্যে বলে ফেলি তাহলে আমি বলবো যে অবশ্যই পথ খোলা আছে কারণ আইসিসির সঙ্গে গতকালকে যে ভিডিও কনফারেন্সটা হয়েছে সেটা শেষে বিসিবি যে বিবৃতি দিয়েছে বা ব্যাখ্যা দিয়েছে প্রেস রিলিজ দেওয়া হয়েছে সেখানে পরিষ্কার বলা আছে এবং আমি নিজে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ফারুক আহমেদের সঙ্গে কথা বলেছি এবং ওই ভিডিও কনফারেন্স শেষে বিসিবির আরেক সহসভাপতি মিস্টার সাকাওয়াত হোসেন তিনিও কথা বলেছেন মিডিয়ার সাথে দুটা কথা এবং প্রেস এক যে আলোচনার দরজা বন্ধ করেনি আইসিসি এমন কথা বলেনি যে ভারতে গিয়ে খেললে খেলো নাহলে যাও এরকম কোনো কথা বলা হয়নি আইসিসি বলেছে যে ভারতে গিয়ে খেলাটাই যুক্তিযুক্ত ভারতে গিয়ে ভারতের মাটিতে গিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার পক্ষে আইসিসির যে ধরনের যুক্তি ব্যাখ্যা প্রদর্শন করা সম্ভব আইসিসি তাই করেছে এমন তো নয় ব্যাপারটা যে না আইসিসির পক্ষে কোনো যুক্তি নেই ব্যাপারটা কিন্তু সেভাবে দেখারও কোনো কারণ নেই আমি এই গত এই চেয়ারে বসে গত এক সপ্তাহে চারটি আমাদের লাইভে অনেকবার বলেছি যে বাংলাদেশের আত্মসম্মান মান মর্যাদা চিন্তা করে এবং বর্তমান পরিবেশ প্রেক্ষাপট দুই দেশের একটু উত্তেজনাকর পরিস্থিতি আছে সেইটা আমলে এনে বাংলাদেশে হয়তো আমি মনে করি ভারতে গিয়ে এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার মতো পরিবেশ নেই নিরাপত্তা চরম ঝুঁকি কিন্তু তাই বলে বাংলাদেশকে আইসিসি তো এটা বললেই আইসিসি মেনে নেবে না আইসিসিরও তো কিছু ব্যাখ্যা বিশ্লেষণ থাকবে আইসিসি সেটা দিয়েছে বাংলাদেশ পুনর্বার সব ব্যাখ্যা শোনার পরও বলেছে আমরা ভারতে গিয়ে খেলবো না আপনারা বিকল্প ব্যবস্থা করুন কাজেই বিসিবির ব্যাখ্যা থেকে যেটা মনে হচ্ছে এবং আমাদের জাগো নিউজে অবশ্যই আপনি দেখে থাকবেন গতকালকে একটা আমাদের একটা প্রতিবেদনও প্রকাশিত হয়েছে যে আইসিসি যেহেতু একদম আলোচনার দরজা বন্ধ করেনি কাজেই দেড় ইসলাম হোক এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের সম্ভাবনার দরজা দ্যাট ইজ শ্রীলঙ্কার মাটিতে গিয়ে ওয়ার্ল্ড কাপ খেলার সম্ভাবনার দরজা উন্মোচিত হতেও পারে এটা ডিপেন্ড করবে পরবর্তী কনভার্সেশনগুলো আইসিসি কতটা ফ্ল্যাকচুয়েট না করুক আইসিসি কতটা ফ্লেক্সিবল ফ্লেক্সিবল থাকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ফ্লেক্সিবল থাকে আইসিসির ফ্লেক্সিবিলিটির উপর ডিপেন্ড করবে বিসিবি যে যে প্রস্তাবগুলো দেয় সেটা মানা না মানা না মানা এটা তো এক প্রকার নিশ্চিত বাবু ভাই যে ভারতে বাংলাদেশ দল যাচ্ছে না সেই ক্ষেত্রে যেটা এটা এটা আমি বলে নেই এটা আমার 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 যতদূর জানা অ্যাজ এ অ্যাজ এ রিপোর্টার অ্যাজ এ সিনিয়র রিপোর্টার বাংলাদেশের ক্রিকেটের বলি ক্রীড়াঙ্গনের বলি অবশ্যই আমাদের কিছু সোর্স তৈরি হয় আমরা কিছু তথ্য তথ্যপাত্র সংগ্রহের জন্য অনেকের সঙ্গেই কথা বলি এর মধ্যে অনেক রকমের সোর্স থাকে নির্ভরযোগ্য একদম উচ্চ পর্যায়ের নির্ভরশীল কিছু সূত্র থাকে যারা ভার্চুয়ালি যাদের হাতেই পেপারগুলো থাকে তো পেপার্সগুলো যারা নাড়াচাড়া করে আমি যতটুকু জেনেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো আছেই আমাদের সরকারও সব বিচার বিবেচনা করে এবারের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতে দল পাঠানোর পক্ষে না বলবেন এটা তো সবাই জানে আপনি আবার নতুন করে বলছেন এই কারণে বলছি আমাদের ক্রীড়া উপদেষ্টা তিনি আবার আইন উপদেষ্টাও বটে ডক্টর আসিফ নজরুল সাহেব তিনি কিন্তু বলে দিয়েছেন বারবার বলেছেন দুবার বলেছেন মিডিয়ায় যে ভারতে দল যাবে না আমাদের পররাষ্ট্র উপদেষ্টাও কিন্তু একই কথা বলেছেন যে বাংলাদেশ দলের ভারতে যাবার মতো এখন পরিস্থিতি নেই সম্ভবত সরকারের ঊর্ধ্বতন মহল থেকেও সর্বোচ্চ মহল থেকেও বিসিবিতে হয়তো বা একটা নির্দেশ আসতে যাচ্ছে যে বাংলাদেশ দল আসলে এখন ভারতে গিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার মতো পরিস্থিতি নেই এই এটা হচ্ছে আমার কাছে মনে হয় আমি যতটুকু জেনেছি বিশেষ করে গতকালকে রাতে এরকম একটা খবর আমার কাছে এসছে এবং এটা কিন্তু একদমই যুক্তিযুক্ত কারণ বর্তমানে ভারতে যে সোজা কথা উৎসটা হয়তো বলা হচ্ছে বাংলাদেশকে দ্বীপ বাংলাদেশের দীপুদাসকে পুড়িয়ে মারার ঘটনায় আমি বারবার এই আলোচনায় বলেছি সেটা একটা অমানবিক ঘটনা একটা জঘন্য ঘটনা অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত এবং এটা মানবতা বিবর্জিত কাজ বাংলাদেশের কোনো নাগরিক কোনো সচেতন মানুষ এটা মেনে নেয়নি এটাকে সমর্থন করেনি এবং সরকারও কিন্তু তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছে এবং এর বিরুদ্ধে একটা জনসচেতনতাও গড়ে তুলে উঠেছে সেক্ষেত্রে এই উদ্ভূত পরিস্থিতি এই ভারত না যায় আমি শেষ পর্যন্ত এটাকে ভারত তাহলে আজিকলে কি কি পদক্ষেপ নিতে পারে শেষ পর্যন্ত আমি আমি এটা শেষ করে নিই খোলা শেষ করে নিই এটাকে বেস করে ভারত যে বারবার যে কথাগুলো বলছে সেটা হচ্ছে যে বাংলাদেশে মাইনরিটিরা পিসফুল লাইফ লিড করতে পারছে না এটা হলো তাদের দাবি সেই দাবিটা মিডিয়ায় এসেছে মিডিয়ার দাবিটা প্রচারণা দেখে বিসিসিআই মোস্তাফিজকে না করে দিয়েছে তো এটা তো বাংলাদেশের জন্য কিন্তু একটা রীতিমতো একটা হেয় প্রতিপন্ন হওয়ার মতো ব্যাপার তো এই পুরো ঘটনাটা যদি আজকে আমিও তো রোড অ্যাক্সিডেন্টে মারা যেতে পারি আপনি এইটাকে ইস্যু করে একটা ন্যাশনাল ইস্যু একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে একটা প্লেয়ারকে ব্যান করা এবং সেটা কিন্তু সেই দলকে ব্যান করার সামিল কাছাকাছি বাংলাদেশ যে সিদ্ধান্তটা নিতে যাচ্ছে যে ভারতীয় প্রচার মাধ্যম বিসিসিআই বোঝানোর চেষ্টা করছে যে ভারতে বাংলাদেশের ক্রিকেটাররা নিরাপদ নয় আমি গতদিন পরশু দিন বলে গেছি আমাদের সরফুদ্দুল্লাহ সরফদ্দুল্লাহ ইমরে শহীদ সৈকতকেও কিন্তু ট্রল করা হচ্ছে তাকে নিয়েও মিডিয়ায় সমালোচনা হয়েছে আমি একটু প্রশ্নে ফিরতে চাই আমি যে প্রশ্নটা আপনার কাছে করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আইসিসির কাছে আসলে যেহেতু তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশের সরকারের কাছে হয়তো এখন ক্রিকেট বোর্ডের সাথে তারা আলোচনা করেছে এবং তারা রিকোয়েস্ট করেছে এখনো পর্যন্ত আমরা সেটাই বলতে পারি অনুরোধ করেছে তাদের হ্যাঁ সেটাই বলছিলাম যে সেটা আমরা আলোচনা করছিলাম যে সেটা করেছে সেক্ষেত্রে বাংলাদেশও তাদের সিদ্ধান্তে অনর সেই ক্ষেত্রে আসলে উপায় কি শুধুমাত্র শ্রীলঙ্কায় খেলা বা অন্য কোনো আইসিসি এর বাইরে তার আর কোন স্কোপ আর কোন পথ নেই আর কোন পথ কারণ খেলা হলে শ্রীলঙ্কাতেই খেলা হবে কেউ কেউ বলছেন যে বা শোনা যাচ্ছে যে গ্রুপটা পরিবর্তন করে শ্রীলঙ্কার গ্রুপে বাংলাদেশ কি নি এটা কি আসলে কতটুকু সম্ভব এটা এটা আমার কাছে মনে হয় খুবই এটা কতটুকু সম্ভব হতে পারে এটা আমার আমি সম্মত বলছি আমি আমার আলোচনা থেকেও একটা বটম লাইট সবসময় বলছি আমিও চাই বর্তমান পরিবেশ প্রেক্ষাপটে আমাদের দল যাতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে ভারতে না যায় আমি আমি বিশ্বাস করি সময় অনেক কিছুর সমাধান দিয়ে দেয় এটা সমাধান হয়ে যাবে কিন্তু কিন্তু ওই চেঞ্জ করে গ্রুপ চেঞ্জ করে বাংলাদেশকে শ্রীলঙ্কায় খেলাতে হবে এই এই কথার সঙ্গে আমি একমত না আমি তা কখনোই বলিনি বলবো না আমি বিশ্বাস করি বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কায় নিতে গেলে যে জিনিসটা সবার আগে করণীয় বাংলাদেশের খেলা হচ্ছে ইটালি নেপাল ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ইটালি ক্রিকেট বোর্ড আছে হোক তারা অ্যাসোসিয়েট বডি আইসিসির তাদের সাথে কথা বলতে হবে নেপালের ক্রিকেট বোর্ডের সাথে কথা বলতে হবে ইংল্যান্ডের ইসিবির সাথে কথা বলতে হবে ওয়েস্ট ক্যারিবিয়ান ক্রিকেট বোর্ডের সাথে কথা বলতে হবে এই কথাগুলো বল একদিনে হবে না এবং তারা গিয়ে শ্রীলঙ্কায় খেলতে রাজি কিনা তারা শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশকে ফেস করবে কি করবে না সেটাও তো তাদের কিন্তু এখন প্রয়োজন আছে। বাংলাদেশ ভারতে খেলবে না এই জন্য বাকি দল যারা আছে তারা সানন্দে মেনে খেলবে এই চিন্তা ভাবনার সঙ্গে কোনোভাবেই আমরা একমত হতে পারি না আমি কেন আমার মনে হয় কোনো সচেতন ক্রিকেট অনুরাগী একমত নন কাজেই ব্যাপারটা ইজি না এটা বলা যতটা সহজ করা ততটা কঠিন কিন্তু বাংলাদেশ অনর এবং বাংলাদেশ সরকারও অনর সেদিক সেই পয়েন্টে না গিয়ে আমি বারবার বলছি বাংলাদেশের এখন শ্রীলঙ্কায় গিয়ে ওয়ার্ল্ড কাপ খেলা ছাড়া কোনো গত্যন্ত্র নেই সেখানে কী কী পয়েন্টস আরও বের করা যায় সেটা বিসিবি নিশ্চিতভাবে আগামী দিনগুলোতে যে আলোচনা হবে সেখানে এটা প্লেস করবে বাট একদম ইজি না গ্রুপ চেঞ্জ করে ফরমেট চেঞ্জ করে এটা করা ইজি না এখন বিসিবির যেটা করতে হতে পারে আমার নিশ ধারণা নিশ্চয়ই বিসিবি ভেতরে ভেতরে ইটালিয়ান ক্রিকেট বোর্ড নেপাল ক্রিকেট বোর্ড ইসিবি ক্রিকেট বোর্ডের করতে চলবে না। কিন্তু হবে যে আমরা ভারতে গিয়ে খেলবো না ভারতে আমাদের খেলার মতো অবস্থা নেই তো তোমরা যদি আমাদের সঙ্গে শ্রীলঙ্কার মাটিতে খেলো তাহলে আমরা ওয়ার্ল্ড কাপটা খেলতে পারবো আদারওয়াইজ আমাদেরকে হয়তোবা ওয়ার্ল্ড কাপ থেকে বেরিয়ে আসতো তার মানে বটম লাইন বাবু ভাই এটা যেটা আমরা বলছি যে বাংলাদেশ তো তাদের সিদ্ধান্তে অনর একটাই উপায় আছে শ্রীলঙ্কায় গিয়ে খেলা এবং আপনার কথা মতো যদি শ্রীলঙ্কায়ও খেলাটা হয় সেটাও যে খুবই সহজ সিদ্ধান্ত না মোটেও না কিন্তু মোটেও না আমি বারবার বলছি বারবার বলছি যে আমরা একটা ব্যাপারে খুব একwidehatটা হয়ে গেছি সবাই কিন্তু শ্রীলঙ্কায় খেলা আয়োজন করা আইসিসির জন্য ইজি না আর বারবার একটা কথা বলা হচ্ছে যে ভারতীয় বিজেপির জেনারেল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছেলে জয় আইসিসি চেয়ারম্যান আমি সেদিনও বলেছি কিন্তু অস্ট্রেলিয়া আছে ইংল্যান্ড আছে শ্রীলঙ্কা আছে নিউজিল্যান্ড আছে সাউথ আফ্রিকা আছে ওয়েস্ট ইন্ডিজ আছে জিম্বাবুয়ে আছে আফগানিস্তান আছে সব পূর্ণাঙ্গ সদস্য ছাড়াও প্রায় সোয়াশো মেম্বার আছে তো তাদেরটা কাছে থাকবে একটা দেশকে যেমন বাদ দিয়ে দেওয়াও সব সহজ নয় আবার একটা দেশকে এক দেশের মাটি থেকে চারটা ম্যাচ একটা হলে একটা কথা অন্য দেশের মাটিতে খেলানো এটা শুধু বাংলাদেশ বিসিবি বাংলাদেশ সরকার আর আইসিসি বললেই এটা হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ নেই আমার মনে হয় এ ব্যাপারে আরও একটু সচেতনতা সচেতনতার দরকার আছে অ্যাট দ্য সেম টাইম একটু ধৈর্য ধারণ করতে হবে আইসিসি কালকেই যেমন আলোচনা শেষ করে দেয়নি কেন দেয়নি আমি নিশ্চিত আপনি হয়তো এই প্রশ্নটা আপনি হয়তো আমাকে করতেন আমি যেতে বলছি আইসিসি ও তো তাদেরও তো সময় দরকার তাদেরও তো কথা বলতে হবে এবং পুরো একটা প্রক্রিয়াটাকে তো বদল করতে হবে কাজেই যেটা আমরা গত কদিন ধরে আলাপ করেছি যে আপনার হোটেল নির্ধারিত হয়ে গিয়েছিল ফ্লাইট বুকিং হয়ে গিয়েছিল একটা একটা দলে কয়জন বড় পরিবর্তনের প্রয়োজন ভেজ নন খান এগুলো সব ঠিক হয়ে গেছিল এইগুলো তো একদিনের ব্যাপার না আমাদের আমাদের যারা দর্শক আছেন ক্রিকেট পাগল আছেন কিন্তু এই ব্যাপারগুলো একটু মাথায় চান না কিন্তু কিন্তু আনা দরকার যে এটা একটা টুর্নামেন্ট না আমি এখান থেকে খেলাটা ওই খেলায় ওই জায়গায় নিয়ে গেলাম এটাকে চেঞ্জ করতে গেলে অনেক কিছুর পরিবর্তন আনতে হবে সেই পরিবর্তন আনতে গিয়ে আইসিসির সময় লাগবে এবং তাদের ঘামও জড়াতে হবে সেটা আইসিসি করবে কিনা করে কিনা। করলেও সফল হবে কিনা এগুলো সব আমাদের মাথায় রাখতে হবে মাথায় রাখতে হবে জানি সেক্ষেত্রে আমরা এটা আগেও আলোচনা করেছিলাম কয়েকদিন আগে আরো একবার জানতে চাই দলের ক্ষেত্রে কোনো পরিবর্তনের প্রয়োজন আছে কিনা মানে শ্রীলঙ্কার মাটি শ্রীলঙ্কার উইকেট শ্রীলঙ্কার কন্ডিশন সবকিছু মিলে যদিও খুব বেশি তফাত আসলে ইন্ডিয়ার সাথে নেই তারপরেও কাছে মনে হয় আছে আছে কিছুটা তো অবশ্যই সেই কারণে জায়গা থেকে হয়েছে বলছি প্রথমত অপশন ইজ যখন আপনি আমাকে একটা অপশন দিবেন একটা প্রশ্ন করে বলবেন যে বাবু ভাই আপনাকে অপশন দেওয়া হলো আপনি একটা বেছে নেন তখন তো আমি অপশনটা কাজে লাগানোর চেষ্টা করব অবশ্যই বিসিবি তথা সবকটা প্রতিযোগী দলের সামনে একটা অপশন দেয়া আছে ৩০ তারিখ পর্যন্ত খেলোয়াড় তালিকা চেঞ্জ করা যাবে এবং আমি নিজে আমাদের চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু ভাইয়ের সঙ্গে কথা বলেছি কয়েকদিন আগে লিপু ভাই আমাকে দলে পরিবর্তন আসবে বা আমরা আনতে চাচ্ছি এই ধরনের কোনো উত্তর দেননি তিনি একটা কথাই বলেছেন যেহেতু আমাদের সামনে একটা সুযোগ আছে তিরিশ তারিখ পর্যন্ত লাইন আপে চেঞ্জ করার সেক্ষেত্রে আমরা কোনো প্লেয়ার বাই দিস টাইম ইঞ্জোর্ড হলো কিনা বা কারো ইঞ্জুরি আছে কিনা কারো সত্য ইঞ্জুরি আছে কিনা কারও ফর্ম বেশি খারাপ কিনা এগুলো বিবেচনায় আনতে পারি ওনার এই কথাটার মধ্যেই কিন্তু বড় বার্তা আছে যে বাংলাদেশ দেখবে তেইশ তারিখ আপনি জানেন তেইশে জানুয়ারি বিপিএলের সরি তেইশে ফেব্রুয়ারি বিপিএল এর তেইশে জানুয়ারি বিপিএল এর ফাইনাল ফাইনাল তো তারও এক সপ্তাহ পরে কিন্তু টিম ডিক্লেয়ার বা চেঞ্জ আনার সময় আছে আমার ধারণা বিপিএলের সবগুলো পর্ব শেষ হওয়ার পর ফাইনাল দেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা সিলেক্টররা একটা চেঞ্জ আনতে পারেন আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি আমাদের একটা প্রতিবেদনও প্রকাশিত হয়েছে নুরুল হাসান সোহানের অবস্থা খুব খারাপ একজন রিজার্ভ কিপার দলে দরকার কিন্তু কারণ অবশ্যই হ্যাঁ লিটন দাস আছেন এখন তার মুশফিকুর রহিম নেই কাজে লিটন দাস একাই কিপার যেহেতু জাকের আলী অনেক নেই পনেরো জনের মধ্যে তাহলে পনেরো জনের বিকল্প কিপার হচ্ছেন সোহান এবং পাঁচজন আছেন সাকিব এই দুইজনেরই কিন্তু বিপিএল এর পারফরমেন্স দেখেন তারা কিন্তু ছয় সাত থেকে আটটা ম্যাচ একদমই আশাবান নয় এবং বোঝা যাচ্ছে যে তারা ফর্মে নেই কাজেই সেক্ষেত্রে দীপন মন্ডলের দিকে আসতে পারেন ইভেন ওপরে কিন্তু যাকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে কিন্তু এই আলোচনার টেবিলে আমি আপনি বারবার বলেছি তিনি কিন্তু ভালো ব্যাটসম্যান এখন তার স্ট্রাইক রেট আমাদের দেশে আরেকটা আমি বলবো অনাকাঙ্ক্ষিত আলোচনা হয় স্ট্রাইক রেট নিয়ে যেখানে বাংলাদেশেরই কারো স্ট্রাইক রেট মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের না নাজমুল হোসেন শান্ত যার স্ট্রাইক রেট নিয়ে আগে অনেক কথা হয়েছে তিনি কিন্তু এবার বিপিএলে অন্তত একাধিক ভালো ইনিংস খেলেছেন এবং সক্ষমতা দেখিয়েছেন ইনিংস বিল করতে পারেন এক প্রান্ত ধরে রাখতে পারেন রান চাকাটাও সচল রাখতে পারেন কাজেই সোহানের জায়গায় কিন্তু ব্যাপারটা হচ্ছে সোহানের জায়গায় যদি জাকের আলী অনেক খুব ভালো খেলতে পারতেন তার অবস্থাও খারাপ বেশ খারাপ কাজে কাজেই সোহান শেষ পর্যন্ত হয়তোবা রিজার্ভ কিপার হিসাবে বিকল্প নেই বলেই এবং তার যারা সম্ভাব্য বিকল্প জাকের আলী অনেক তিনিও ফর্মে নেই সেই বিবেচনায় সোহান টিকে গেলেও টিকে যেতে পারেন আর কিন্তু তানজিম সাকিবের জায়গায় যদি রিপন মন্ডল দলে ঢুকে যায় অবাক হওয়ার কিছু অবশ্যই অবশ্যই বেটার একটা অপশন হবে ভাই শুনছিলাম আপনার কাছে আরো ছোট আলোচনা ফিরবো আমরা একটা বিরতি নিয়ে আসছি দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টস এর আজকের আমাদের সাথে থাকবেন ফিরছি ছোট একটা বিরতির পর সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে জার্নিতে স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক অল টাইম হেলদি লাইফ নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর পান হেলদি লাইফ বিরতির পর আরও একবার আমন্ত্রণ আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের ক্রিকেট নিয়ে এবং ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেট ক্রিকেটারদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ইন্ডিয়াতে যাওয়া বিশ্বকাপ খেলা নিয়ে আলোচনা করছিলাম এবং এই বিশ্বকাপে যাওয়া না যাওয়া নিয়ে আমাদের প্রাক্তন ক্রিকেটার বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক অধিনায়ক তার একটি মন্তব্যকে ঘিরেই পাল্টা মন্তব্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালকের সেই বিষয়টা নিয়ে বেশ তোলপার হয়েছে এখনো হয়তো কিছুটা বিষয় জিয়ে আছে এটা আসলে শেষ পর্যন্তই এটার কি কোনো সমাধান দেখছেন বা ব্যাপারটা কোন পর্যন্ত রয়েছে বা না আমার কাছে যেটা মনে হয় প্রথম কথা হচ্ছে যে ইট ওয়াজ এ ফেসবুক পোস্ট তো ফেসবুক তো পাবলিক ওয়ার্ল্ড আমার রাইট আছে আমি শালীনতার মধ্যে যে কোনো কিছু লিখতে পারবো মানে কাউকে গালাগাল না করে কারো সামাজিক মান মর্যাদা হানি না করে বা এখন বিসিবির একজন কর্মকর্তা মাইন্ডেড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর যখন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং আনডাউটেডলি দেশের হিস্ট্রির ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যানকে একটা দেশের দালাল বলে অভিহিত করেন এটা কিন্তু আর ঠিক শুধু সামাজিক পোস্ট থাকে না এটা কিন্তু একটা মন্তব্য হয়ে যায় সেই মন্তব্যটা বিসিবির ডিরেক্টর এটা বাংলাদেশের একজন ফর্মার ক্যাপ্টেনকে এটা করতে পারেন না আসলে আমার মনে হয় ব্যাপারটা এভাবে দেখা উচিত একজন জনতা যে কি বুঝে না বুঝে তিনি যদি আজকে তামিম ইকবালকে গাল দিয়ে বসেন আপনি কিন্তু তাকে শুলে চড়াতে পারবেন না কিন্তু যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা একটা তামিমের একটা ব্যাখ্যার কারণে তামিম ইকবালকে ভারতের দালাল বলেন তখন বুঝতে হবে যে ক্রিকেট বোর্ডের ওই কর্মকর্তার জাতীয় দলের সাবেক অধিনায়ক অধিনায়কের প্রতি রেসপেক্ট নেই আপনি বলতে পারেন তিনি তো আমাদের স্ট্যান্ডের বাইরে গিয়ে কথা বলেছেন এখন সবাই তো আপনার পক্ষে কথা বলবেন না বাংলাদেশের অন্তত ২০ জন ফরমার ক্যাপ্টেন আছেন এখন পর্যন্ত আপনি যদি মানে একেবারে রাজিন সালে একটা টুর্নামেন্টে দুটি ম্যাচের ক্যাপ্টেন্সি করেছিলেন আপনি জানেন সবাই আমাদের আর টি টোয়েন্টির প্রথম ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন তাদেরকে ধরলে কুড়িজন ক্যাপ্টেন আছেন কুড়িজন ক্যাপ্টেন কি বোর্ডের সব বিষয়ে একমত হতে পারেন বা হন হতে পারে খালেদ মাহমুদ সুজনই হতে পারেননি তিনিও তো ফর্মার ক্যাপ্টেন তিনিও বেশ আক্রমণাত্মক ভাষায় ওই বোর্ড ডিরেক্টরকেই বলেছেন যে তিনি এটা কোনোভাবেই বলতে পারেন না তিনিও ধুয়ে দিয়েছেন তাকে অর্থাৎ এই ব্যাপারটা কিন্তু একটা কাদা ছোড়াছড়ির ব্যাপারে পর্যায়ে চলে গেছে আমার কাছে মনে হয় কিচ্ছু না শুরুতেই যদি তিনি বলতেন যে আমি আমার অবস্থান থেকে এটা লিখেছিলাম কিন্তু বিং এ ফরমার ন্যাশনাল ক্যাপ্টেন এবং যার বাংলাদেশের ক্রিকেটে অনেক কন্ট্রিবিউশন তার কানেক্টিভিটি তার অ্যাটাচমেন্ট তার ডেডিকেশন মোটিভেশন বাংলাদেশের ক্রিকেটের জন্য প্রচুর আমি এই বিবেচনা করে তামিমের কাছে সরি বললাম হয়ে পার বা লেটা চুকে যেত কিন্তু এখনও দেখছি কথা হচ্ছে এবং এম নাজমুল ইসলাম সাহেব এখনো বলছেন আমি আমার অবস্থানে ঠিক আছে আমি তো ভুল বলিনি এখন আপনি ভুল বলেননি পোস্টে বলেছেন কিন্তু কাকে বলেছেন সেই ব্যক্তিটিকে তার বাংলাদেশের ক্রিকেটে কন্ট্রিবিউশন কি সম্পৃক্ততা কত দিনের এইগুলো যদি একটা বোর্ড ডিরেক্টর মাথায় রেখে পোস্ট না দেন কিংবা মিডিয়ায় কথা না বলেন এটা আমার কাছে নেহায় অনাকাঙ্ক্ষিত দুঃখজনক এবং হতাশার আমি আশা করব সবাই এই হতাশার অন্ধকার থেকে বেরিয়ে একটু প্রাণ খুলে ভালো ভাষায় যারা যারা সম্মান পাবার যোগ্য তাদেরকে যথাযথ সম্মান দেখিয়ে চলার চেষ্টা করি তাতে আমি ছোট হব না সবাই বড় হবে দেশ দেশও বড় থাকবে ভালো থাকবে ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটের বাইরে এখন যে কাদা ছোড়াছুড়ি এটার আমি মনে করি আশু সমাধান হওয়া উচিত অবশ্যই হওয়া উচিত আলোচনার একদমই শেষ প্রান্তে আমরা

আট খেলায় দশ রংপুর আট খেলায় চার সিলেট নয় খেলায় দশ সিলেট সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে হ্যাঁ সিলেট নয় খেলায় দশ আর রংপুর আট আট খেলায় আট আট খেলায় আট আর এখানে ঢাকা এবং নোয়াখালীর যথাক্রমে আট এবং সাত খেলায় দুটি দলেরই আট খেলায় চার পয়েন্ট চার পয়েন্ট এই দুটি দল মোটামুটিভাবে হিসেবের প্রায় বাইরে এখন রাজশাহী ছিটোকং সিলেক্ট এই তিন দল মোটামুটিভাবে ধরে নেওয়া যায় থ্রু এখন রংপুরও আর দুটি খেলা আছে একটা খেলায় জিতে তারা এখানে কিন্তু একটা কথা বলে নিতেই হবে রংপুর যদি পরপর দুই ম্যাচ হারে আর ঢাকা আর নোয়াখালীর কোনো দল যদি পরপর দুই ম্যাচ জিতে তাহলে কিন্তু তিন দলের পয়েন্ট সমান হয়ে যাবে রংপুরের এখন আট আছে আরো দুটি ম্যাচ আছে রংপুরের একটা ম্যাচ জিতলে রংপুর চলে যাবে কিন্তু কারণ ঢাকা এবং নোয়াখালীর চার করে আছে তাদের দুটি করে ম্যাচ বাকি দুই ম্যাচ জিতলেও তাদের আটের উপরে হবে না অর্থাৎ ঢাকা এবং নোয়াখালীকে টপকে ফোর্থ টিম হিসেবে সুপার ফোরে যাওয়ার জন্য রংপুরের একটি জয় দরকার এবং এখানে বলে রাখা ভালো বাবু ভাই রংপুরের যে দুটি ম্যাচ রয়েছে তার মধ্যে একটি ঢাকার সাথে একটি নোয়াখালীর সাথে এই দুটি ম্যাচে যদি তারা হেরে যায় এবং ঢাকা আর নোয়াখালীর যে কোনো একটা দল যদি দুটি ম্যাচে জিতে যায় তখন তিন পয়েন্ট তিন টিমের পয়েন্ট সমান হলে নেট রান রেটে সেটা নিষ্পত্তি হবে বাট সিলেট রাসায়ী অ্যান্ডিটাগান মোটামুটিভাবে আমার মনে হয় অলমোস্ট তারা শু আর কি এই কারণেই বললাম যে কাল থেকে যে ঢাকায় যে পর্বটা শুরু হবে এই পর্বে নক আউট ফেসের আগেও আর ছটা ম্যাচ বাকি এই ছটা ম্যাচই আমার মনে হয় উত্তেজনার আভাস থাকবে তো ঢাকার উইকেট কেমন হবে সেটা নিয়েও আমরা ভাবছি যারা সচেতন ক্রিকেট অনুরাগী আমরা এখন টনি হেমিংকে এনেছি সিলেটের উইকেট কিন্তু আমাকে যদি বলেন খুব ভালো উইকেট ছিল না খুব ভালো বলা যায় না ঢাকায় এই জানুয়ারি মাসের উইকেট খুব ভালো হয় না এই আলোচনায় আমি আপনার সঙ্গে বহুবার আলোচনা করেছি আমরা খালি বারবার সাবেক কিউরেটরের সমালোচনা করেছি বাট শেরে বাংলার মাঠকে খুব ভালো উইকেটে পরিণত করা জানুয়ারি মাসে টাফ খুবই টাফ এখন কতটা ভালো উইকেট হবে কিনা কেমন রান উঠবে সেটা কালকে খেলা মাঠে করণ পরিবস্থা যাবে পরিবস্থা যাবে তবে বোঝাই যাচ্ছে পয়েন্ট টেবিলের দিকে তাকিয়ে যে খুব দারুণ একটা শেষ যে পর্বটা ঢাকা পূর্বটা জমে থাকবে জমজমাট হওয়ার সম্ভাবনা এবং প্রতিদ্বন্দ্বিতাও পূর্ণ হতে পারে হতে পারে বা উভয়ই অনেক অনেক ধন্যবাদ ক্রিকেটের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য ধন্যবাদ অনিমেশ আপনাকেও এবং আমাদের দর্শকদেরকে অনেক শুভেচ্ছা শুভকামনা দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন অল টাইম প্রেসিড স্পোর্টস এর আজকের আয়োজন একদমই শেষ প্রান্তে আমরা আমাদের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন দেখছিলেন আমাদের আয়োজন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি